পৃথিবীর চারপাশ বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। আরে চান্দু ভাই, কেমন আছো? বহুদিন পর।
মহাপ্রেমিক। হ্যাঁ, কই যান? প্রেমিকার লেগে কিছু করা লাগবো না নাকি খালি দিবা দিবা করলে হইব? হ্যাঁ, তার মামলা থেকে খালাস করবো কেঠা?
বড় ভাই, আপনি যদি এইভাবে কোন মাইনষে শুনলে কি করবো?
আরে হুনলে হলুক, হুনলে তো আপনারই লাভ। এইটা দিবার কানে গেলে দিবা তো খুশি হইব, আপনার কাছেটাই না নিব।
তা বুঝলাম, কিন্তু আপনি হঠাৎ আজকে দিবার নিয়ে কথা কওয়া শুরু করে দিলেন কেন বুঝলাম না। আগে তো কখনো এই ধরনের কথা কন নাই।
আরে আগে তো আপনারে খারাপ জানতাম, অহন ভালো জানি, হেলিগা কইছি।
হ্যাঁ, আমিও সত্যি সত্যি ভালো হয়ে গেছি চান্দু ভাই।
তাইলে বসরে ছাড়লেন কেন?
তারে তো আমি ছাড়ি নাই চান্দু ভাই, তার বউয়ের ব্যবহারে আমি খুব কষ্ট পাইছি মনের মধ্যে। সে আমারে পোলা বানায়া আমার রাস্তায় ছুঁড়ে ফালাই দিছে।
হ্যাঁ লাগে বসরে ছাড়ন লাগবো। হ্যাঁ, আপনি বসের লগে দেখা কইরেন। বস আপনার কথা কিন্তু সব সময় কয়, জানেন? বস যারা একবার ভালোবাসে তারা কিন্তু সব সময় ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, বসের লাগে দেখা করতে যাবো না।
ওকে, আচ্ছা জানেন নাকি যে দিবার নামে যে কেস হয়েছে?
হ্যাঁ জানি তো, আমি তো এর লেগে তো কাশেম মন্ডলের বাড়িতে গেছিলাম হাল্লাকে দেখা করতে, যা দিয়ে হালায় বাড়িতে নাই, কই জানি গেছে।
আরে আরে তো কেস করে ভয়ে পালাইছে, আরে খুঁজে বাই করতে হইব। মানে দিবার নামের মামলা এটা তুলে ফেলাইতে হইব। অন্যায় করছে কাশেম মাতবার, ওর নিজের অন্যায়ের কারণে মাইর খাইছে, অথচ দোষটা পাইছে দিবার উপরে। এটা কি অন্যায় না?
অন্যায় না মানে অবশ্যই অন্যায়। হালা ওই কাশেম মাতবারে যদি আমি পাইতাম তাই না দুই ভাগ করে ফেলাইতাম।
আরে আমিও তো খুঁজতেছি ওই হালারে।
খোঁজেন চান্দু ভাই, আপনিও ভালো করে খোঁজেন, আমি হালারে ভালো করে খুঁজি, পলায় যাইব কই হালায়।
হ যাইবো আর কই। আচ্ছা আসি তাইলে। হ্যাঁ,
এই খারান খারান চান্দু ভাই, উগান্ডার লেগে কিছু করেন না, হয়তো নিগারে বিয়ে করতে চায় না।
এইটা বসের পারিবারিক ব্যাপার, আমার এইখানে না গলানো ঠিক হইব না, বস মাইন্ড করবেন।
আমি কিন্তু এটা হইতে দিব না চান্দু ভাই, নিগারের দায়িত্ব আমার, কারণ আমি ওর দেখাশোনা করি। রসুলপুরে মুসলিম সরকার ওর কোনো ক্ষতি করতে পারে না। কেন করতে পারে না জানেন? ওর প্রোটেকশন আমি দিছি। নিগার খলিল ভাইরে ভালোবাসে, আমি চাই নিগারের বিয়ে খলিল ভাইয়ের লগে হোক।
এই কথা জানি বস না জানে।
কেমনে জানবো? আপনি যদি বছরে না কন বস কিছুতে জানবো না।
আরে আমি কমু না, আমিও চাই যে রুহিল্লা উগান্ডার বিয়া হোক।
বাহ, তাহলে তো আপনার আমার হিসাব মিলে গেছে গা।
তাহলে এখন আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান, আমার আবার একটু গণেশ হালদারের লগে দেখা করা লাগবো।
কে?
আছে কারণ আছে, ওইটা পরের সময় কমনে আপনাদের।
ও আচ্ছা, যাই তাইলে।
এই খারান না চান্দু ভাই, অনেকদিন পরে আপনার লাগে আমার দেখা হইলো, খালি যাই যাই করতেছেন কি লেগা? চলেন না আজকে দুজনে মিললে হরের দোকানে দুইটা স্পেশাল চা খায়া লই, তারপরে আপনি আপনার মতো যাইবেন গা, আমি আমার মতো যাবো গা। চলেন।
আচ্ছা ঠিক আছে, লন।
চলেন। পৃথিবীর চারপাশ বড় মধুময়, যদি গো সেখানে দিবার।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।